ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, পেনশন সমস্ত আপডেট সহ সরকারি কর্মচারীদের প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ফ্যামিলি পেনশনের নিয়ম বদল, এবার কিন্তু অনেক সহজে পাওয়া যাবে সুবিধা। তো ফ্রেন্ডস, ফ্যামিলি পেনশন নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী নবান্ন থেকে একটি কড়া বার্তা দিল এবং একটি নোটিশ জারি করা হলো। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। চাকরিজীবীদের পরিবারের অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ফ্যামিলি পেনশন বা পারিবারিক পেনশন। কেননা এর মাধ্যমে কিন্তু একটি সংসার টিকে থাকে। এই ফ্যামিলি পেনশন যদি সঠিক সময়ে না পাওয়া যায় তাহলে কিন্তু একটি পুরো সংসার বন্যায় জলের মতো ভেসে যেতে পারে, সকলেই কিন্তু জানেন। যে কারণে এবার ফ্যামিলি পেনশন নিয়ে জারি হলো নতুন standard operating procedure. Standard operating procedure কিন্তু চালু হলো। কোন কর্মী মানে কোন চাকরিজীবীর মৃত্যুর পরে মানে কোনো কর্মীর চাকরিজীবীর মৃত্যুর পর তার স্ত্রী অথবা স্বামী বা সন্তানের কেউ একজন ফ্যামিলি পেনশনের জন্য দাবি করে থাকেন। এক্ষেত্রে যদি মৃত চাকরিজীবীর কন্যা সন্তান ফ্যামিলি পেনশনের জন্য দাবি করেন তাহলে তাকে অবিবাহিত হতে হয়। এই সকল নিয়ম অনেকেই জানা থাকলেও ফ্যামিলি পেনশন পাওয়ার জন্য ঠিক কী কী নথি প্রয়োজন হয় তা নিয়ে কিন্তু নানান জট ছিল। এবার কিন্তু কী কী নথি প্রয়োজন হয় সেই সংক্রান্ত জট থাকায় পাশাপাশি সরকারি নিয়ম নথির কারণে তা ছিল সময় সাপেক্ষ। এছাড়াও নথিপত্র নিয়ে কোথায় আবেদন করতে হবে এই সকল নানান বিষয় নিয়ে কিন্তু বছর ঘুরে যেত। এবার এই সকল ঝামেলা যাতে না হয় তার জন্য সাম্প্রতিক পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে অর্থ দপ্তর একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দেওয়া হয়েছে আবেদনকারীদের কোন কোন নথি নিয়ে কোথায় আবেদন করতে হবে। এবং এখানে বলা হয়েছে, নির্দেশিকায় বলা হয়েছে আবেদন করার সময় মৃত সরকারি কর্মচারীদের স্বামী বা স্ত্রী জমা দিতে হবে বিয়ের শংসাপত্রের প্রতিলিপি অথবা সেই সংক্রান্ত কোনো নথি, Aadhaar card, voter card, PAN card প্রতিলিপি। এর পাশাপাশি জমা দিতে হবে আবেদনকারী পাসপোর্ট সাইজ ছবি এবং সরকারি চাকরির ডেথ সার্টিফিকেট, পেনশন বুক বা পিপিওর কপি। আবেদন করা ব্যক্তির যথাক্রমে প্রাপক কিনা তা প্রমাণপত্র, মানে আদৌ পাবে কিনা সেই প্রমাণপত্র দিতে হবে। এই সকল নথি জমা দিতে হবে সেই দপ্তরে এবং দপ্তরে মৃত সরকারি কর্মচারী কর্মরত ছিলেন সেই দপ্তরে কিন্তু জমা দিতে হবে। অন্যদিকে বলা হয়েছে কোনো মৃত সরকারি কর্মচারী যদি অবিবাহিত কন্যা পেনশনের দাবি করে থাকেন তাহলে তাকে কিন্তু ওই সকল নথিভুক্ত জমা করার পাশাপাশি মুচলেখা দিতে হবে, যেখানে উল্লেখ করা থাকবে যে ওই পেনশনের জন্য তার পরিবারের অন্য কেউ দাবি করবে না। এর পাশাপাশি দপ্তরগুলিকে নির্দেশিকাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে কোনো পেনশন প্রাপকের মৃত্যু হলে অর্থাৎ পেনশন চালু থাকলে সরকারি নিয়ম নীতি মেনে কিন্তু 2 থেকে 3 সপ্তাহের মধ্যে সব মিটিয়ে ফেলতে হবে। আশা করা হচ্ছে যে এই সকল নির্দেশিকার ফলে কিন্তু এখন অনেক সহজ হবে কিন্তু পারিবারিক পেনশন পাওয়া। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট পেনশনভোগীদের জন্য, যারা পেনশন পাচ্ছেন বা যারা পাবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.